ইনসাফ মুভির শেষে কিন্তু টুইস্ট আছে, বোঝো নাই ব্যাপারটা? কি টুইস্ট আছে কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, না জেনে থাকলে বোঝো নাই ব্যাপারটা আমি জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, সকলের উপর শান্তি বর্ষিত হোক। RDX JONE থেকে জাকারিয়া আবারও চলে আসলাম নতুন আরেকটি মুভি বক্স অফিস কালেকশন নিয়ে। এবার ঈদে শাকিব খানের তাণ্ডবের সাথে রিলিজ হয়েছিল ইনসাফ নামে একটি মুভি। সঞ্জয় সমদ্দার পরিচালক, আর এটার মধ্যে রয়েছে শরীফুল ইসলাম রাজ, মোশাররফ করিম এবং আমাদের ফারিন, নাটক থেকে যে নায়িকা আছে ফারিন আক্তার, সে তার প্রথম ডেবিউ মুভি ইনসাফ। ইনসাফ মুভিটি একটি থ্রিলার অ্যাকশন মুভি, ধরতে গেলে একটু বরবাদ টাইপের বা একটু অ্যানিমাল টাইপের, তবে অ্যাকশন খুব ভালো করছে। মানে ট্রেইলার যতটুকু দেখলাম দারুণ অ্যাকশন হয়েছে। কম বাজেটের মধ্যে যতটুকু সম্ভব পরিচালক জিনিসটা ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করছে, সেটা ফুটিয়ে তুলছে। আর ভিলেন হিসেবে মোশাররফ করিমরে যতটুকু ট্রেইলারে দেখাইছে দারুণ লাগছে, মোশাররফ করিমরে ভিলেন হিসেবে মানাইছে। আর এরপরে আছে আর ফারিন, হ্যাঁ অনেক ভালো অভিনয় করছে। আকাশে তো লক্ষ্যতারা একটা গান আছে, সেই গানটার মধ্যে তো সে তাণ্ডবে ধরাই দিছে, ফুল দমে আগুন ধরাই দিছে। গানটা অবশ্য ভালোই ভিউ হয়েছে ইউটিউবের মধ্যে, প্রায় 3 মিলিয়ন প্লাস হয়ে গেছে। হ্যাঁ, ডান্স মুভমেন্ট বলুন বা গানটার যে একটা ইমেজ ক্রিয়েট করছে ফারিন। হ্যাঁ, ফারিন অবশ্য লম্বা রেসের ঘোড়া, সেটা বোঝাই দিয়েছে যে নাটক থেকে উঠে আসলো কি হয়েছে, হ্যাঁ এখন থেকে মনে হয় রেগুলার মুভি এর মধ্যে থাকবে, এটা বোঝাই দিচ্ছে ফারিনে। এখন আমরা ইনসাফ মুভির 4 দিনের মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে কথা বলবো, কতটা শো পাইছিল এবং কতটুকু কালেকশন করছে। আমি সরাসরি এখন বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলতেছি। ইনসাফ মুভিটা প্রথম দিনে শো ছিল 7টি, 7টি শোর মধ্যে প্রথম দিনে ইনকাম করছিল 2.98। আমি আবার বলি 2.98 লাখ 7টি শোর মধ্যে। সেকেন্ডে শোর সংখ্যা বাড়ছে, সেকেন্ডের মধ্যে যাইয়া শো হয়েছে 14টি, মানে ডাবল বেড়ে গেছে। দর্শক চাহিদা বাড়তে হবে, এটি স্বাভাবিক। সেকেন্ডে 14টি শোর মধ্যে বক্স অফিস আসছে 9.58। আমি আবারও বলতেছি, 14টি শো মাল্টিপ্লেক্সে চলছে, আসছে কালেকশন 9.58। থার্ড ডে আবার সেম 14টি শো, 14টি শোর মধ্যে আবার তৃতীয় দিনে আসছে গ্রোথ আবার বাড়ছে কালেকশনের 10.48।
প্রথম দিন আসলো 2.98, সেকেন্ড আসলো 9.58, থার্ড ডে হয়েছে 10.48, ভালোই গ্রোথ বাড়ছে। এরপরে চতুর্থ দিন মানে গতকালকে অবশ্য একটু কালেকশনটা কম হয়েছে, কিন্তু শোর সংখ্যা সেম টু সেম ছিল, 14টি শো চলছে মাল্টিপ্লেক্সে, কালেকশনটা সামান্য একটু কমছে। চতুর্থ দিন এসে ইনসাফ মুভির কালেকশন হয়েছে 10.06, 10.06 লাখ। টোটাল ইনসাফের এই 4 দিনে মোট কালেকশন হয়েছে 33.12 লাখ টাকা ইনকাম করছে মাল্টিপ্লেক্স থেকে ইনসাফ মুভিটি। তবে ইনসাফ মুভিটি মানে যতটুকু রিয়াকশন দেখলাম দর্শকদের, হ্যাঁ অনেকদিন চলবো, আস্তে আস্তে এটা শো সংখ্যা বাড়বো, তারপরে হল সংখ্যা বাড়বো। মুভিটি যতটুকু ট্রেলার এবং দর্শকদের মানে নিউজের মধ্যে দেখলাম ভালো রিয়াকশন আছে, পজিটিভ রিভিউ আছে, সবাই দেখতেছে, পছন্দ করতেছে। সবাই মুভিটির পাশে থাকুন, বাংলা মুভির পাশে থাকুন। মোট কথা হচ্ছে আমরা বাঙালি, আমরা বাংলা মুভির পাশে থাকবো। ঈদের মধ্যে সব ধরনের মুভি আমরা দেখব, যতগুলো মুভি রিলিজ হচ্ছে সবগুলি পজিটিভ, সবগুলো ভালো মুভি, সবগুলো যার যার দিক থেকে বড় মুভি। শাকিব খানেরটা যেমন শাকিব খান মেগাস্টার, ওই হিসেবে শাকিব খানের মুভির বাজেট থাকবে একটা আলাদা। শরীফুল রাজ, মোশাররফ করিম, ফারিনের এটা মুভি, তাদের যে অনুযায়ী, তাদের অনুযায়ী, তাদের বাজেট অনুযায়ী ওইটাও ঠিক আছে। বাংলা মুভির পাশে থাকুন। আর অবশ্যই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রচেষ্টায় আমি যেন একটু ভালো বলে ভিডিও করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি, আপনারা আমার পাশে থাকতে পারেন, সেটা অবশ্যই সকলে চাইবেন। সবাই অবশ্যই চ্যানেলটির মধ্যে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। হ্যাঁ, আস্তে আস্তে আমি নতুন তো করতেছি, অনেক ভুল ত্রুটি হইব, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেন আমি আস্তে আস্তে নিজেকে ইমপ্রুভ করতে পারি। আসসালামু আলাইকুম।